কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন যখন দিশেহারা হয়ে যায়, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ দর্শন দিয়েছিলেন। বিশ্বরূপ দর্শন মানে হলো হিন্দু ধর্ম অনুসারে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বজনীন বা মহাজাগতিক রূপ দর্শন করা। এটি ভগবদ্গীতার একাদশ অধ্যায়ে বর্ণিত আছে, যেখানে অর্জুন শ্রীকৃষ্ণকে তার বিশ্বরূপ দেখানোর জন্য অনুরোধ করেন এবং কৃষ্ণ তার সেই রূপ প্রকাশ করেন। এখানে বিশ্বরূপ বলতে বোঝায় সমগ্র মহাবিশ্ব যার মধ্যে নিহিত এমন এক বিশাল রূপ। বিশ্বরূপ দর্শন হল শ্রীকৃষ্ণের সর্বোচ্চ রূপের উপলব্ধি, যেখানে সমগ্র সৃষ্টি তার মধ্যে বিদ্যমান। ভগবদ্গীতায় অর্জুন শ্রীকৃষ্ণের কাছে এই রূপ দেখতে চান এবং কৃষ্ণ তার ঐশ্বরিক দৃষ্টি দেন যাতে তিনি এই রূপ দর্শন করতে পারেন। এই রূপে অর্জুন শ্রীকৃষ্ণের মধ্যে গ্রহ, নক্ষত্র, দেব, দেবী, মানুষ, পশু পাখি সহ সব কিছু দেখতে পান। এটি শ্রীকৃষ্ণের ঐশ্বরিক শক্তির প্রকাশ এবং ভক্তের প্রতি তার অপার করুণা। বিশ্বরূপ দর্শনের মাধ্যমে অর্জুন জানতে পারে শ্রীকৃষ্ণই হল পরমেশ্বর ভগবান।